আপনাদেরকে আজকে আলোকের ঝর্ণা দেখাবো। আমি গত কয়দিন আগে এই আলোকের ঝর্ণা, সোনার পাহাড়, স্বর্ণলতা, আলোকলতা নিয়ে বা Cuscuta reflexa নিয়ে কথা বলেছিলাম। আমরা স্বর্ণলতাকে সাধারণত সবসময় দেখে থাকি যে গাছের উপরে জন্মে, একটা হোস্ট উদ্ভিদের উপরে জন্মে। এই জন্য মনে হয় যেন স্বর্ণলতা কখনো মাটি স্পর্শ করে না, এদের যেন মাটিতে পা পড়ে না। একটা প্রবাদ আছে যে ছেলেটি এমন হয়েছে মাটিতে পা পড়ে না। স্বর্ণলতার কি মাটিতে পা পড়ে না? স্বর্ণলতার বীজ থেকে যখন এর প্রপাগেশন করতে যায়, এর বীজগুলি অঙ্কুরোদ্গম হলে ছোট্ট অবস্থায় এটা ইতস্তত বিক্ষিপ্তভাবে ক্লকওয়াইজ এবং অ্যান্টি ক্লকওয়াইজ এটা পেঁচাতে শুরু করে এবং একটা কেমিক্যাল নিঃসরণ করে দিয়ে সে তার আশেপাশে তার উপযুক্ত যে হোস্ট প্ল্যান্ট খুঁজতে থাকে। যদি উপযুক্ত হোস্ট প্ল্যান্ট পেয়ে যায়, তাহলে হোস্ট প্ল্যান্টের কাণ্ডে খুব টাইট করে পেঁচিয়ে ধরে, পেঁচিয়ে ধরে সেটার ভিতরে হোস্টেরিয়াম প্রবেশ করিয়ে দেয়। প্রবেশ করিয়ে দিয়ে সে তার অস্তিত্বের প্রকাশ ঘটায়। যদি প্রথম অবস্থায় সে 10 থেকে 20 দিনের মধ্যে পেঁচিয়ে ধরে হোস্টেরিয়াম প্রবেশ করাতে না পারে, তাহলে স্বর্ণলতা ওখানে আর বাঁচে না, সে অকালেই পটল তোলে। সুতরাং স্বর্ণলতাকে আমরা যতই বলি না কেন গাছের উপরে থাকে, সবসময় গাছের উপরে দেখি, কিন্তু এর জন্ম মাটিতে। এর বীজ থেকে যখন অঙ্কুরোদ্গম হয়, অঙ্কুরোদ্গম হয়ে যে প্রক্রিয়াটা বললাম, সেই প্রক্রিয়া এরা গাছের মধ্যে, হোস্ট প্ল্যান্টের মধ্যে বংশবিস্তার করে থাকে। সুতরাং আমরা যদি কোনো জায়গা থেকে কিছু স্বর্ণলতা উঠিয়ে নিয়ে অন্য একটা উদ্ভিদের কাণ্ডে জড়িয়ে দিই, তাহলেই যে স্বর্ণলতা বেঁচে যাবে এর কোনো নিশ্চয়তা দেওয়া যায় না। পৃথিবীতে যতগুলি আগ্রাসী উদ্ভিদ আছে এবং নিন্দিত উদ্ভিদ আছে, তার মধ্যে স্বর্ণলতা অন্যতম। আমি নিন্দিত এই অর্থে বলছি, যেহেতু এটা হোস্ট প্ল্যান্টের প্রভূত ক্ষতি সাধন করে থাকে। এই স্বর্ণলতার আদি নিবাস হচ্ছে আমাদের এশিয়া, ভারত উপমহাদেশ। এটি বিশেষ করে যদি অন্য উদ্ভিদের উপর জন্মে, যেহেতু এটা হোস্টেরিয়াম প্রবেশ করিয়ে দিয়ে হোস্ট উদ্ভিদের খাবারে ভাগ বসায়, সুতরাং হোস্ট উদ্ভিদের খাবারের ঘাটতি ঘটায় এবং কখনো কখনো হোস্ট উদ্ভিদকে একেবারে বিলীন করে দেয়। স্বর্ণলতাকে আমরা যতই আগ্রাসী উদ্ভিদ বলি, প্যারাসাইটিক প্ল্যান্ট বলি, স্বর্ণলতা একটি ঔষধি গুণসম্পন্ন উদ্ভিদ। প্রাচীন ভারতীয় চিকিৎসায় এটাকে পিত্ত ও কফনাশক, বিরেচক, বায়ুনাশক, কৃমিনাশক, খোসপাঁচড়া নিবারণকারী হিসাবে ব্যবহার করা হয়। এছাড়া এতে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে। সারা পৃথিবীব্যাপী স্বর্ণলতা একটি ঘৃণিত উদ্ভিদ হলেও আমি এটাকে ঘৃণিত মনে করি না, কারণ এটা থেকে উৎপাদিত ঔষধ মানব কল্যাণে কাজে লাগে। এছাড়া স্বর্ণলতা থেকে উৎপাদিত রং বিভিন্ন ইন্ডাস্ট্রিতে ব্যবহার করা যায়। আমরা যদি এটার প্রপার ইউটিলাইজ করতে পারি, এটাকে প্রপার ব্যবহার করতে পারি, তাহলে আমাদের সমাজে, আমাদের পৃথিবীতে মানুষের যেমন উপকার হবে, ঠিক তেমনি বিভিন্ন রকমের সৌন্দর্য বর্ধনে, জামা কাপড় বিভিন্ন কিছুতে রং তৈরিতে, রং তৈরি করে এটা দিয়ে সেটা ব্যবহার করা যাবে। আশা করি ভিডিওটি আপনাদের জন্য উপভোগ্য ছিল। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। Take care.